জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন কন তারা বলছেন ইয়া রসল্লা রসুল বলুন আল্লাহর পথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথে জিহাদ। তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন ওয়ালাল জিহাদু ফিসাবিল্লাহ আল্লাহর পথের জিহাদও নয়। আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহ ফলাম ইয়ারজি' মিন দালাইকা বিশাই। কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়েই সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেকে আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারব প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি আবু আনহু থেকে বর্ণিত নবী করিম সালিমাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের এবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাম বলছেন ইয়া আদুল সুয়াম কুল কুল্লি সুয়ামিন মিনহা বি সুয়াম ইসাইনাতিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান وقيام كل ليله فيها بقيام ليله কদর এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরে এর কিয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন 1000 الشهر হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং কিয়াম দশটা সিয়াম না পড়েন অ্যাটলিস্ট তিনটা সিয়াম পারা যাবে ইনশাআল্লাহ পারা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার আর সিয়াম পাবেন ইনশাল্লাহ আরফ সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় ইস্পান আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাত আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাল সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ ইনশাল তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম আনহা থেকে বর্ণিত নবী সালাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নেকি পাবেন ইনশাল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাপাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতঃপর আপনাদের সবাইকে যেন আল্লাপাক এই তৌফিক দান করেন আমিন এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও সাইন বলেছিলেন কে আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আল্লাহকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন হ্যাঁ এই দশটা দিন আমরা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহর আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাল্লাহুজাল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে থাকবে থাকবেন যে কোনো ইস্যু যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেই কামল করি পরকালকে গুছিয়ে নেই পারবো না ইনশাল্লাহ ইনশাআল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ তো ওফিক দান করুন অজু করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল্লী ওয়সালামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দুরেকাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন্তেলাওত করেছেন দুরেকাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাওত পড়েছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরেকাত নামাজ বা চার রাগাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহবা প্রথম আসমানে নেমে আসেন আল্লাপাক কীভাবে নেমে আসেন আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহ আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি পাক আমাকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসআলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাসআলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মায়ারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফর ইয়াদায় নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ যা আসে নাকি একটা বাহ্যিক আমল করেছি পাক নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাওয়াইল হুম আন আল্লাহম সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটা কি আল্লাহ দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া পড়ে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন

পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেহি জিন্দেহীবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাপ তৌফিক না করুন আর একটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবার বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কী করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন না কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লি যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর আজগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কীসব নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিগি আজগার করতে থাকে সুফান আল্লাহ একশোবার পড়লো আস্তাফুরল্লাহ একশোবার পড়লো ঠিক আছে লা লা এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাগাত নামাজ পড়ে মাত্র দুরাকাত সে ফিরে যাবে একটা কবুল হস একটা কবুল নিয়ে কিনে ফিরবেন সব আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাাতুদ্দোহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চার নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তাকে দুইটা ফজিলত দেয়া দেওয়া ফজিলত চার্জের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল তাকে জ্ঞান হবে মুখস্থ ক্ষমতা হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন সন্না মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাপ দূর করে দেবে এলা পরীক্ষিত আমল ভাই কোনো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইদা ওয়াকিয়া হ্যাঁ ক্যাধি ভা এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ চলে যাবে ইনশাল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দেই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকেরা শেষের তিনটা আয়াত সুরাধুল আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মুহমিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা তবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা না সুরাখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা বিশটা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করবেন পারবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরান যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন চাষ্টের পরে বাকি যে নামাজগুলো আছে জোহর আসর মাগরিব এশা এগুলো আমরা জামাতে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ আল্লাহ পাকা আমাদের সবাইকে তৌফিক করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি পেশাতেও সবাই আসতে পারি এই নিয়াদ আমরা পাকাপ্ত করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই ম্যান ফাকাত ক্যাফর এটা হাদিসে নবীজি বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলো পড়লাম ইচ্ছা হইলো পড়লাম না ফাকাত ক্যাফর সে ব্যক্তি কুফুরি করল বাইনাল আবদি বা বাইনাল সিরকি বল কুফরি তার কুসলা একজন আল্লাহর বান্দা আর একজন মুমিন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ এমন হাদিস আছে যে প্রচন্ড রকম জালেম ফের আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়া রসল্লাহ আমরা কি করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লা মা সল্লাও না যতক্ষণ তারা সলাদ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় করবেন যদি জামাত না বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বেন নামাজের কোনো মাফ আল্লাহ পাক তৌফিক দান করুন আমি এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ি অনেকে অবহেলা করি কিন্তু এটার বড় ফজিলত আছে বলবো বেলাল রাজি আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল্লাহ আলী হাসাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত আল্লাহবাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল পায়ের শব্দ শুনতে পারতেন বেলাল বেলালদীল পায়ের শব্দ তিনি শুনতে পারতেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলাল বেলা জিজ্ঞাসা করলিয়া হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফায় কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আল্লাহ তখন তিনি বলছেন ইয়ার রসল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় অজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাকাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে এই তাহিয়া আমরা আদায় করার চেষ্টা করব করবো দান আর একটা আছে মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শূন্য মসজিদে একটা হক আছে মসজিদের আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহাক্ত তৌফিক আয়াত করুন আমিন এরপরে আসেন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবির দিবেন তাকবীর মানে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হান সাহাবিদের মধ্যে আবু হুরার আদি আল্লাহ আনহু আবদুল্লাহ ইবিন আব্বাস আবদুল্লাহ আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই সুন্নাটা চালু করা যেতে পারে আল্লাহ পাক আমরা সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তাওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লা বা বিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ। একটা গুণা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব মাফ। একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন মাফ মানে মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াদ করা যায় আর কোনোদিন এই কাজটা করব না ইনশাল দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আরেকটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে তো ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলা এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোলা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া